So hello viewers, hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে ভাইরাল একটি টপিকস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। টপিকসটি হচ্ছে গ্রামে আরো দাও ওয়াইফাই। সো ভিউয়ার্স, টপিকটি কিভাবে আসলো, কি জন্য এত ভাইরাল হলো, এই টপিকসটির সম্পূর্ণ বিষয় আজ তোমাদের সাথে আলোচনা করব। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাই ফেসবুকে যে শহরাঞ্চলের কাপল ব্লগারদের দেখতে পাই, সবাই কাপল ব্লগ করে ফেসবুকে। সো ভিউয়ার্স, এরকম দেখে দেখে গ্রামের একটি মহিলা তার হাজবেন্ডের সাথে কাপল ব্লগ শুরু করে এবং চা বানানোর সময় সে একটি গান গায় যে এক কাপ চা বানায় স্বামীর জন্য, এবং ওই ভিডিওতে একটি ছেলে কমেন্ট করে যে গ্রামে আরো দাও ওয়াইফাই। সো ভিউয়ার্স, এই কমেন্টে এত পরিমাণে ভাইরাল হয়, সবার চোখে পড়ে এইটি এবং সবাই সাথে সাথে ফেসবুকে পোস্ট করা শুরু করে। তো সেখান থেকেই এই টপিকসটি আসলে ভাইরাল হয়, গ্রামে আরো দাও ওয়াইফাই। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাই।